আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি SM Shafiullah Raj. Gopalganj বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সকল তথ্য প্রাপ্তির ক্ষেত্রে সহজলভ্যতা আনার লক্ষ্যে নিজস্ব মোবাইল অ্যাপ উদ্বোধন করা হয়েছে। অ্যাপটিতে বিশ্ববিদ্যালয়ের যাবতীয় তথ্য অন্তর্ভুক্ত রয়েছে, যা অভ্যন্তরীণ যোগাযোগকে আরও সহজ করে তুলবে। অ্যাপটি ব্যবহারের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তাদের মোবাইল নম্বর, ইমেল আইডি, বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডার ও ই-লাইব্রেরি সুবিধা সহ বিভিন্ন জরুরি সেবার তথ্য পাওয়া যাবে। গতকাল সকাল ১১টায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আনুষ্ঠানিকভাবে এই অ্যাপের উদ্বোধন করেন। আইসিটি সেলের পরিচালক ডক্টর সালেহ আহমেদের সভাপতিত্বে উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোহেল হাসান ও ট্রেজারার অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল আহসান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরে শিশুদের সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণে উৎসাহিত করতে নতুন কুড়ি ২০২৫ বিষয়ক চলচ্চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা তথ্য অফিসের আয়োজনে পৌর অফিস সংলগ্ন মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ প্রদর্শনীর আয়োজন করা হয়। চলচ্চিত্রটি শিশুদের দেখানোর জন্য প্রদর্শিত হয়, যাতে তারা ভবিষ্যতে নতুন কুড়ির মতো প্রোগ্রামে অংশগ্রহণে আগ্রহী হয়। আয়োজকরা জানান, এ ধরনের উদ্যোগ শিশুদের সাংস্কৃতিক চেতনা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ প্রদর্শনীতে বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষক সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় সরকারি জায়গা দখল করে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার অভিযোগ দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে এসব দখলদারদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়। জানা যায়, উপজেলার জটিয়ার বাড়ি থেকে ভাঙারহাট বাজার পর্যন্ত বেড়ি বাঁধের বিভিন্ন স্থানে এক শ্রেণীর প্রভাবশালী ব্যক্তি অবৈধভাবে দোকানঘর নির্মাণ করেছেন। কেউ আবার একাধিক দোকানঘর তুলে মোটা অঙ্কের জামানত নিয়ে ভাড়া দিয়ে ব্যবসা করছেন। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুম বিল্লাহ জানান, সম্প্রতি অবদারহাট, ঘাগর বাজার ও উপজেলা সদরে অভিযান চালিয়ে সরকারি জায়গা দখলমুক্ত করা হয়েছে। তিনি আরও বলেন, এ ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালিত হবে এবং কোটালীপাড়ার যে কোনো জায়গায় দখলদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নড়াইল পৌর এলাকায় ডাকাতিকালে বাড়ির মালিককে কুপিয়ে হত্যা মামলায় গতকাল ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক এলিনা আক্তার। একই সঙ্গে প্রত্যেককে ১০,০০০ টাকা জরিমানা সহ অনাদায়ে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ প্রদান করেন। গতকাল অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের public prosecutor advocate Tariquzzaman Litu এ বিষয়টি নিশ্চিত করেন।
ফরিদপুরের সালথায় পারিবারিক কলহের জের ধরে মর্জিনা বেগম নামে এক গৃহবধূকে হত্যা করেছে তার স্বামী বক্কার শেখ। গতকাল সালথা উপজেলার সোনাপুর ইউনিয়নের রং রায়েরকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। সালথা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, গতকাল তাদের মধ্যে প্রচণ্ড কোলাহলের সৃষ্টি হয়। এক পর্যায়ে বক্কার শেখ বটি দিয়ে মর্জিনার মাথায় আঘাত করে। এতে ঘটনাস্থলেই মর্জিনা বেগম নিহত হন। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে বক্কার শেখকে আটক করে এবং নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এছাড়াও এ ঘটনায় আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। মাদারীপুরের কালকিনি উপজেলার চর ফতেহ বাহাদুর এলাকায় পানিতে ডুবে ওয়ালিদ হাসান নামের এক শিশুর মৃত্যু হয়েছে। স্থানীয়রা জানায়, সোমবার বিকেলে খালের ঘাটে খেলতে গিয়ে নিখোঁজ হয় ওয়ালিদ। পরে কালকিনি ফায়ার সার্ভিসকে খবর দিলে উদ্ধার অভিযান চালিয়েও শিশুটিকে পাওয়া যায়নি। গতকাল দুপুরে খালের পানিতে শিশুটির মরদেহ ভেসে উঠলে লাশ উদ্ধার করা হয়। কালকিনি থানার ওসি সোহেল রানা জানান, ইতোমধ্যে পরিবারের সদস্যরা মরদেহ শনাক্ত করেছেন এবং আইনি প্রক্রিয়া শেষে তা হস্তান্তর করা হয়েছে। এবারে শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি বছরে আউশ ধানের ফলন ভালো হয়েছে। এবছর ২,৯১৮ হেক্টর জমিতে আউশ ধানের আবাদ করা হয়েছে। জেলা কৃষি বিভাগ জানায়, এসব জমি থেকে মোট ৭,২১৮ মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। ফরিদপুরের সদরপুর উপজেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট গতকাল উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানা এর উদ্বোধন করেন। সদরপুর উপজেলা প্রশাসনের উদ্যোগে গতকাল সদরপুর স্টেডিয়ামে এ টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়। উদ্বোধনী খেলায় সদরপুর ইউনিয়ন পরিষদ একাদশ ৫-০ গোলে চর নাসিরপুর ইউনিয়ন পরিষদ একাদশকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নাই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।